নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত একটি রেসিপি থোর বাটা। যারা এই থোর বাটা খাননি এখনও অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করে খেয়ে দেখুন। গরম ভাতে জাস্ট অপূর্ব লাগে খেতে। আর একবার খেয়ে দেখলে দেখবেন বারে বারেই বানাতে ইচ্ছা করবে। যখনই থোর পাবেন তখনই দেখবেন ইচ্ছা করবে এইভাবে বানাতে। তাহলে চলুন দেখে নিই। দেখুন এখানে আমি নিয়েছি কলার থোর। থোরটাকে আগে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। দেখুন একটা একটা করে কেটে তারপরে যে আঁশটা সেটা কিন্তু আঙুলে এইভাবে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে দেখুন প্রত্যেকটা আমি কেটে নিয়েছি। এখানে দুটো থোর নিয়েছি, দুটোই কিন্তু কেটে নিয়েছি। তারপরে এগুলো মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি। এবার এগুলোকে সরাসরি কিন্তু একটু হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে। থোর কেটে এইভাবে 10 থেকে 15 মিনিট যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু একদমই কালো হবে না। দেখুন 10-15 মিনিট পর জলটা ঝরিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রেশার করে যদি সিদ্ধ করতে না চান তাহলে কিন্তু এটা এমনি কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, তাতে করে একটু সময়টা বেশিই লাগবে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল, তার মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার এই ঢাকনাটা আটকে আমি 3টে ছিটি দিয়ে নেব। এবার এই থোড়ের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ হলুদ সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য নারকেল কুচি, দিয়ে দেবো এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। এখানে এই লঙ্কা এমনিতেই প্রচণ্ড পরিমাণে ঝাল, তার জন্য আমি 3টেই দিয়েছি। আর দিয়ে দিলাম 2 চামচ রোস্টেড বা শুকনো খোলায় ভাজা বাদাম। এবার এর মধ্যে অল্প জল দিয়ে এটা একদম মিহি করে বেটে নেব। দেখুন মশলাটা একদম বেটে নিয়েছি মিহি করে। আর এদিকে দেখুন থোরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমি একটা তুলে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে এটা। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। দেখুন জলটা ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপরে যে মিক্সিং জারের মধ্যে আমি সর্ষে নারকেল বেটে নিয়েছিলাম তার মধ্যে আমি এই সিদ্ধ করে রাখা থোরটাও দিয়ে দিচ্ছি। তবে থোরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেবেন। থোরটা কিন্তু যদি সামান্য জল লাগে তাহলে সামান্য জল দিয়ে কিন্তু এটা বেটে নেবেন। দেখুন সমস্ত থোর বেটে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এটা যদি ননস্টিকের ফ্রাই প্যানে যদি করা হয় তাহলে কিন্তু এটা কিন্তু লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। আপনারা চাইলে এমনি কড়াইতেও করতে পারেন। দেখুন ফ্রাই প্যানে 2 চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন।
ফোড়নটা মিডিয়াম আছে 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটা। এখানে আমি ছোটো সাইজের চিংড়ি 6 থেকে 7টা নিয়েছিলাম, সেটা একটু শিলে বেটে নিয়েছি, তবে একদম মিহি বাটা করিনি, একটু দানা দানা মতন আছে। এই চিংড়ি বাটাটা দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যদি পুরোপুরি নিরামিষ করতে চান তাহলে চিংড়ি মাছটা অ্যাভয়েড করতে পারেন। আর চিংড়ি মাছটা দিয়ে কিন্তু খুব একটা বেশি নাড়াচাড়া করার জন্য হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে থোড় বাটাটা সেটা কিন্তু তেলের পর দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা কিন্তু নাড়াচাড়া করব কন্টিনিউ। মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এরকম যদি কোনো ছড়ানো পাত্রে যদি এটা তৈরি করা হয় তাহলে দেখবেন খুব একটা বেশি সময় লাগবে না, কম সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখুন 3 থেকে 4 মিনিট এটা নাড়াচাড়া করে নেওয়ার পর যখন একটু পরিমাণে কমে আসবে তখন এর মধ্যে সর্ষে নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি আমি। সর্ষে নারকেল আর বাদাম যেটা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব থোর বাটার সঙ্গে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর 1/4 চা চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটা একবার যদি গরম ভাত দিয়ে খান তাহলে দেখবেন এর টেস্টটা কত সুন্দর হয়, একবার খেলে কিন্তু বারে বারেই খেতে মন চাইবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি টেস্টটাকে বাড়ানোর জন্য। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। আর এটা কিন্তু ফ্রাই প্যান থেকে এমনি ছেড়ে ছেড়ে দিয়েছে, মানে উঠে আসছে, একদম রেডি হয়ে গেছে কিন্তু এটা। এটা দেখুন একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন অপূর্ব লাগবে খেতে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।